কথা বলতে মন মেজাজ ভালো নেই, মন মেজাজ ভালো নেই এই অর্থে ভালো নেই, উত্তরবঙ্গের অনেক জায়গা, সেখানকার মানুষজনের কি পরিস্থিতি যাচ্ছে তোমরা সবাই জানো, এটা আলাদা করে বলার কিছু নেই। কিন্তু এই মানুষগুলোকে অসহায়ের মতন আমরা এখানে বসে দেখছি, কিছু করতে পারছি না বা কিছু করার ক্ষমতা হয়তো নেই, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া। মানে ভাষা হারিয়ে ফেলছি। আমাদের হয়তো অনেক মানুষজন ওদিকেও থাকে যারা আমাদের প্রতিনিয়ত দেখে, আমি জানি না, তবুও কিন্তু আমার মানে এতটাই এগুলো যখন দেখছি, ওর এই ফুটেজগুলো যখন দেখছি, সিন সিনারিগুলো যখন দেখছি, মানে প্রকৃতি এত রুষ্ট, এত রুষ্ট হয়ে রয়েছে। এই বছরটা তোমরা সবাই জানো কীরকম যাচ্ছে, প্রথম থেকে শুরু করে টিল এখন অবধি ব্লান্ডার ছাড়া কিছু আমরা শুনতে পাচ্ছি না। ভালোভাবে যে কিছু কাটিয়েছে সময়, মানুষের চোখের জল দেখেছি, অবিশ্রান্ত চোখের জল দেখেছি, হাহাকার দেখেছি, ভেতর ফেটে যায় জানো তো। আমরা মানে যখন সামনের মানুষকে কষ্ট পেতে দেখি, সেই মানুষটার কষ্টতে কতটা যন্ত্রণা লুকিয়ে আছে সেটা যখন মানে মনের ভেতরে ভাবি না, তখন ভেতরটা জাস্ট ফেটে যায় যে ভগবান যেন আমার চরম শত্রুকেও এইরকম দিন না দেখাক। তাই মন মেজাজটা একটুখানি খারাপই হয়ে রয়েছে এই শুনতে শুনতে, দেখতে দেখতে, মানে সত্যিই অবস্থা খুবই, আমরা যারা দেখছি তাদের এত খারাপ লাগছে, কিছু করার নেই। জানি না যাদের করার ক্ষমতা আছে তারা হাত গুটিয়ে কিভাবে থাকে বা তারা কেন সাত তাড়াতাড়ি কিছু করছে না, এটা ভাবলে পরেই রাগ হয় যে মানে ভগবানের কাছে যদি আমি মানে পা ধরে তাকে আমি বলতে পারতাম যে ভগবান তুমি এসো, তুমি এসেই কিছু একটা করো। জানি না, সবাই সুস্থ থাক, ভালো থাক, এটাই সবসময় চাই। কারণ দেখো জীবনটা আমাদের এইটুকু, জানো তো, এইটুকু। রাগ, বিদ্বেষ, হিংসা, ঝগড়া, মারামারি, এই চিন্তা করতে করতেই মানে আমি অন্তত নিজের লাইফটাকে স্পয়েল করতে চাই না। হ্যাঁ, যেটা কাজ আমরা করি অবশ্যই এটা কাজ, আমি আমার কাজটা ফানি ওয়েতে গিয়েই করার চেষ্টা করি, যাতে সামনের মানুষটার আমার কথা শুনে মজা লাগে, ভালো লাগে। কিন্তু কতটা, আমিও তো মানুষ, আমার ভীষণ এগুলোতে এফেক্ট করে, ভীষণ এফেক্ট করে। মানে সব বিষয় তো আর মজার ক্ষেত্রে তুমি ফেলতে পারবে না। তো সেই ক্ষেত্রেই চাই সবাই সুস্থ থাক, ভালো থাক। এই যে দুর্বিষহ সময়টা, এটা খুব তাড়াতাড়ি কেটে যাক মানুষের জীবনে। দেখো, প্রকৃতির এই ভয়ঙ্কর রূপটা, এখানে তো আমাদের কিছু মানে কিছু করার নেই, যেটা হয়ে গেছে সেটা আর কিছু করতে পারবো না। কিন্তু আগামী সময়টা, ওই কথায় আছে না, যার শেষ ভালো তার সব ভালো, শেষটা যেন ভালো হয়, শেষটায় যেন কোনো খারাপ না থাকে। কারণ আমি নিজে নিজের মানুষকে হারিয়েছি, তো ওই বিষয়টা ভীষণ পরিমাণে কষ্টদায়ক, ভীষণ। মানে আমার তো ভীষণ এফেক্ট করে যে নিজের মানুষের চলে যাওয়াটা যে কি ভয়ঙ্কর। থাকো, সবাই থাকুক, সবাই ভালো থাক, চলে গেলে সব শেষ, কিন্তু কেউ না যাক, এটাই সবসময় কামনা করি। সবার স্বাস্থ্য ভালো থাক, সবার মানে সমস্ত পরিস্থিতি ভালো থাক, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। যাই হোক, অনেকটা সময় এটা নিয়ে বলে দিলাম, কারণ মাথার মধ্যে কন্টিনিউয়াসলি এই জিনিসগুলো মানে ঘোরপাক খাচ্ছিল। মানে আমার তো, আমি টিভিতে নিউজ টিউজ খুব কম দেখি, মানে টিভি প্রেমী আমি খুব কম, আমি ওই যা করার মোবাইলেই দেখি। মোবাইলেই আমার সমস্ত নিউজের মানে পেজগুলো ফেসবুকে ফলো করা, ওখানে কন্টিনিউয়াসলি দেখছি। তারপরে দেখবে একটা জিনিস তুমি দেখতে থাকলে পরপর ভিডিও চলে আসে, তো সেই রকমই ভিডিও সব চলে আসছে চোখের সামনে, ভাল লাগছে না। আর উল্টো দিকে ভগবানের কাছে হাত জোর করে এটার মানে কি বলবো, গ্রেটফুল বা thank you বলছি যে আমরা ভালো আছি, আমরা যারা ভালো আছি ভগবান তাদেরকে ভালো রেখেছে, তাদেরকে কোনো এখনও কোনো কোনো রকম সমস্যার সম্মুখীন আমরা হইনি, আমরা ভালো আছি। কিন্তু যারা ভালো নেই তাদের কি দুর্বিষহ পরিস্থিতি যাচ্ছে সেটা তাড়াতাড়ি ওভারকাম করে উঠুক তারা, এটাই চাই। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এইটা বলেই আজকের ভিডিও শুরু করছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর একটা কমিউনিটি পোস্ট চোখে পড়লো, তো ভাবলাম সেটাকে নিয়ে দুটো কথা বলি। আর কমিউনিটি পোস্টটা অবশ্যই করে আমি বলবো না যে আমার আগে চোখে পড়েছে, না, আমাদেরই এক ভালোবাসার মানুষ যে কিনা দেখেছে, দেখে অবশ্যই করে নক করেছে যে তুমি একবার দেখো গিয়ে, এরকম কমিউনিটি পোস্টে যেটা দেখাচ্ছে সেটা মেবি আরেকটা বড় ঝড় আসতে চলেছে বা একটা বড় কন্ট্রোভার্সির সম্মুখীন। জানো তো আমরা ওয়াইটিতে যতটা দেখেছি কন্ট্রোভার্সির যে জোনটা বেসিক্যালি কিন্তু হাজব্যান্ড ওয়াইফের রিলেশন বা কাপল রিলেশনটাকে নিয়েই কিন্তু এই সমস্যাগুলো দেখা গেছে।
ফ্যামিলিগত খুব কম, খুবই রেয়ার। যেমন মৌয়ের ফ্যামিলির একটা বিষয় চলেছিল, সেটা আমরা দেখেছি, প্রিয়ার ফ্যামিলির একটা বিষয় চলেছিল, সেটা আমরা দেখেছি। বাট সেটা একটা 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 জায়গার পর এসে একটা স্থিতিশীল জায়গায় চলে এসেছে। বাট অবশ্যই করে এই যে এটা কি বলে কাপল যে প্রবলেমটা, এটা কিন্তু আমরা ওয়াইটিতে বেশি দেখেছি। সে মন্দিরার ক্ষেত্রেই হোক বা এদিকে বাচ্চার বাবা বাচ্চার মায়ের ক্ষেত্রেই হোক, এখানে আমরা কিন্তু দেখেছি। পুনরায় আরেকটা কাপল বিষয় চলে আসছে, সেটা নিয়ে কথা বলবো। তো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আশা করি যে তোমরা ভালো থাকো, প্রার্থনা করি তোমরা সুস্থ থাকো। তো দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে প্রত্যেকটা ভিডিওর নিজস্ব একটা ইম্পর্টেন্ট বিষয় আছে। তার আগে আমি একটু ধর্ম বিষয় দুটো কথা বলবো, সেটা সুকে উদ্দেশ্য করে। হ্যাঁ রে, কী রে সু, মানে তুই এই যে ধর্মাবলম্বী হয়ে উঠছিস, সেই ধর্ম নিয়ে যে তুই কথা বলছিস, দেখো আমি ভীষণ ঘোর খিলাফ, ঠিক আছে, ঘোর খিলাফ। আর অবশ্যই করে মানে ঘোর খিলাফ মানে এটা না, তার মানে এই যে পাকিস্তানের মুখে যেরকম আমাদের ইন্ডিয়া যে বিষয়ে এই যে ছাক্কা মেরেছিল, সেটাতে আমি একদম সহমত। কিন্তু এই যে কন্ট্রোভার্সির বিষয় এসে যখন আমরা মানুষকে জ্ঞান প্রদর্শন করছি, এই যে যেমন ভিন ধর্মের মানুষ আমাদের ধর্মকে ভালোবাসছে বা আমাদের ধর্মকে ভালোবেসে সে কি বলবো সেটাকে আপন করে নিয়েছে, সেটা আমরা চোখের সামনে দেখছি, আমরা সেটা নিয়ে খুশি থাকি। তোরটাকে কেন তুই করলি না? মানে তোমার তাহলে প্রবলেমটা কোথায় হচ্ছে? আমাকে একটা সময় বাংলাদেশির একটা খেতাব দেওয়া হয়েছিল, তোমরা সবাই জানো। তো সেখানে এই আজকে এই সুকে আমি দেখছি ওর ভীষণ চিন্তা, কেন মারিয়া হিজাব পরে না, কেন ও নামাজ পড়ে না, কেন ও মানে রোজা ঠিক মতন পালন করে না, কেন ও এত সুন্দর করে ও ঠাকুরকে বরণ করছে, কেন এত সুন্দর করে কোজাগরী লক্ষ্মী পুজোর ও আয়োজন করছে। মানে তুই তো হিন্দু ধর্মাবলম্বী মানুষ, তাহলে তুই আজ অবধি কোজাগরী লক্ষ্মী পুজোর একটা নিয়ম বলতে পারবি? একটা একটা সিঙ্গেল নিয়ম যে এগুলো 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 লাগে মায়ের জন্য, বলতে পারবি? পাঁচালি কোনোদিনও বসে পড়েছিস? এগুলো বলতে হয় জানিস তো। তুই এই জ্ঞানের বাণীটা যখনই তুই অন্যকে দিস না, তোর ওই ভয়ঙ্কর রূপগুলো পুনরায় এখন আবার দেখা যাচ্ছে। এই মারিয়ার পেছনে তুই এমন লাগা শুরু করছিস না। মারিয়া বা পমপম এরা ধোয়া তুলসী পাতা, আমি কখনো সেটা বলবো না। কিন্তু তার মানে এটা না যে আজকে তুমি যার সাথে একই বিছানায় শুয়ে মদ খেয়ে মাতলামি করে বেরিয়েছো রাস্তায়, উদম নাচ নেচে, আজকে তার প্রতি তোমার এত ঘৃণা, এত বিদ্বেষ, সেটা দেখে জাস্ট অবাক হয়ে যায়। তাকে জ্ঞানের পাঁচালি পড়াচ্ছিস, অথচ লক্ষ্মীর পাঁচালি তুই সঠিক করে কোনোদিনও পড়েছিস কিনা সেটা নিয়ে সন্দেহ আছে।
কিছু বলতে গেলেই বলিস চোদ্দ বছর বয়সে মা ছেড়ে দিয়েছিল সংসার তোর ওপর, তুই সেই সংসারের ইয়ে করেছিলিস। পুজো আচ্ছা কোনো কিছুতেই তুই নেই, কোনো কিচ্ছুতে তুই নেই। এই গোপু সেবা যে তোকে গোপু দিয়েছে তার পাপ লাগে, তার তার পাপ লাগে। কিছু মনে করিস না, কিছু মনে করিস না। তুই সব কিছু ছাড়, তুই একটা জিনিস ক্লিয়ার কর যে আজকে যে এই যে তুই একটা সাকসেসফুলি একটা ট্রিটমেন্ট, যেটা তোর লাইফের সবচেয়ে একটা প্রবলেমেটিক বিষয় ছিল, যেটা একটা প্রতিটা মেয়ের পক্ষে খুব নিড, সেইটাকে তুই ক্লিয়ার করে এসেছিস। তাহলে নেক্সট গুড নিউজটা আমরা কবে পাবো? তুই একটু সেই বিষয়টা নিয়ে একটা ব্লগ করতো, একটা ভিডিও করতো। আমি মন থেকে চাই, এটা কি চাই সেটা আর বারবার বলবো না, কিন্তু সেই চাওয়াটা ফুলফিল করার জন্য তুই কি করছিস? স্বামীর সাথে আলাদা শুচ্ছিস, মানে আলাদা সংসারে গিয়ে, মানে আলাদা বাড়িতে ভাড়া গিয়ে তারপরে স্বামীর সাথে শুয়ে স্বামী ভাবছে বাবা একটু খাটে ঠাই পেলাম। কোন স্ত্রী এরকম আছে রে যে স্বামীর নাক ডাকার জন্য তাকে আলাদা রেখে দেয়? এগুলো বলতে হয় জানিস তো, মুখ থেকে বেরিয়ে যায় যখন দেখি যে তুই পুনরায় পার্সোনালি গিয়ে তুই অ্যাটাক শুরু করেছিস, যেটার কোনো দরকার নেই। সরি। তো ওর ভাসুর কেমন, ওর ভাসুরের থেকে শেখা উচিত, ওর শাশুড়ির প্লাস্টিকের দাঁত, হুম, এইরকম আননেসেসারি কথাবার্তা সত্যিই কোনো মানে আছে? ওর শাশুড়ির প্লাস্টিকের দাঁত, যে তাকে নিয়ে সংসার করছে তার কোনো অবজেকশান নেই, যারা তাদেরকে নিয়ে বসবাস করছে তাদের কোনো অবজেকশান নেই, তোর গরুর প্রবলেম। কারো শ্বশুরবাড়ি গোয়ালঘর না রাজপ্রাসাদ, তোর তো অট্টালিকা, তুই তো লজই ভেবে ফেলেছিলিস। তো তুই এই লজে থেকে কি উখড়ে নিয়েছিস? আর ওরা গোয়াল ঘরে থেকে গোটা পরিবারের মধ্যে কতটা বন্ডিং রয়েছে, দুটোর মধ্যে তফাৎটা দেখ, দুটোর তফাৎটা তুই দেখ। দেখ কিছু কিছু ক্ষেত্রে স্পষ্ট কথা, স্পষ্ট বক্তা অবশ্যই হওয়া দরকার, কিন্তু আননেসেসারি বিনা কারণে এরকমভাবে কারুর সংসারকে হেয় করা, কারুর পরিবারকে হেয় করা, কারুর ওই যে কি বলে বাড়িঘরকে হেয় করা, এটার অধিকার তোর তোর নেই। যাদের যেরকম জীবনযাত্রা তারা সেরকম জীবনযাত্রা বহন করে আসছে, সেখানেও তোকে মানে জ্ঞান দিতে হবে। যাই হোক, এটা তো একটা বিষয়। এইবার আসি যেটা নিয়ে কথা বলছিলাম, কমিউনিটি পোস্ট কে দিয়েছে? পৃথি, রন পৃথির পৃথি। তোমরা সবাই জানো বছরখানেক আগে পৃথির একটা চ্যানেল সম্পূর্ণরূপে হ্যাক হয়ে যায়, সেখানে ও সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। তখন কিন্তু ও জনগণের সামনে এই বিষয়টা রেখেছিল, জানিয়েছিল, মানুষ কিন্তু ফুল সাপোর্ট করেছে। প্রীতিকে আমার বেসিক্যালি খুব একটা জটিল মনে হয় না। কেন মনে হয় না? সাদামাটা জীবন, উগ্রতা নেই, বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে উগ্রতা নেই, বেতাবড়ি এখনও সেই শো অফ জিনিসটা আমি দেখিনি এখন অবধি। আমি বলছি দিদির ছেলেকে নিয়ে ফানি ভিডিও শেয়ার করে, ভালো লাগে, ওভারঅল একটা ভালো লাগে। এবার সেই মেয়েটা নিজের একটা আট লাখের চ্যানেল রনকে দিয়ে দেয়, রনকে দিয়ে দেয়। সেখানে রন পুনরায় স্টার্ট করে, যাতে রন অন্য কোথাও থেকে ভিডিও দিতে পারছিল না। সেক্ষেত্রে পুনরায় আবার এই চ্যানেলটি নাকি ওর পাসওয়ার্ড সমস্ত কিছু ইউজার নেম টেম নাকি চেঞ্জ হয়ে গেছে, ও লগ ইন করতে পারছে না, যেটা ও কমিউনিটি পোস্টে জানিয়েছে। আর ইনডাইরেক্টলি ও যেখানে খোঁচা মেরেছে বা সন্দেহ প্রকাশ করেছে সেটা আর কাউকে না, রনকে করেছে পরিষ্কারভাবে, ঠিক আছে। সেখানে কমিউনিটি পোস্টের নিচে প্রচুর মানুষের আনাগোনা হয়েছে, প্রচুর মানুষ কমেন্ট করেছে। সেইখানে রনের এই আইডিটা, মানে প্রীতি রনের যে মিনি ব্লগ, যে চ্যানেলটা নিয়ে প্রীতি বলছে, সেখান থেকেই কিন্তু কমেন্ট গেছে। এবার প্রীতি অবাক, বলছে আমার চ্যানেল থেকে এরকমভাবে কে কমেন্ট করছে, প্রশ্ন করছে। তো সে আবার উত্তর দিচ্ছে, যাকে তুমি সন্দেহ করছো সেই কমেন্ট করছে, মানে রন বলছে। এবার মানুষের বক্তব্য কি জানো? মানুষের বক্তব্য হচ্ছে যে এখানে কি ভালোবাসা নাকি সম্পূর্ণটা প্রতারণা? কারণ এইরকম কথা উঠে আসছে যে প্রীতিকে ইউজ করে রন কিন্তু নিজের সমস্তটা গুছিয়ে নিয়েছে, কিন্তু প্রীতি এখনও গোছাতে পারেনি। আমার মনের মধ্যে না ভীষণ পরিমাণে একটা জিনিস ঘুরপাক খেত, মানে আমার এখনও ঘোরপাক খায় জিনিসটায়, যে আমরা সবাই দেখেছি প্রীতির ফ্যামিলির কন্ডিশন, মানে টিনের চাল টালির চালের এখনও বাড়ি। হুম, প্রীতি এত বড় একজন মানে কন্টেন্ট ক্রিয়েটার, আজকে থেকে না বেশ অনেক বছর থেকে ভালো ইনকাম করেছে, তাহলে প্রীতি কেন সর্বপ্রথম নিজের বাপের বাড়িকে ঠিক করেনি? এই প্রশ্নটা আমাকে কুড়ে কুড়ে খায়। অথচ আমরা দেখেছি যে রনের কাছে যখন ও থেকেছে, ওরা তো বেসিক্যালি লিভ ইনে ছিল, তারপরে তো রেজিস্ট্রি হয় আমরা দেখেছি, মানে বিয়ে ছাড়াই ওরা একরকম মানে থেকেই গেছে সমস্ত কিছু, এক ঘরে থেকে তো আর পুজো করবে না, সবই যাই হোক। কিন্তু আমি দেখেছি রনের বাড়িকেও মোটিভ মানে মডিফাই করেছে, দোতলাটা, রুমটাকে অত সুন্দর বানিয়েছে, মাছ দামি দামি আসছে, এরকম জিনিস কিন্তু আমরা দেখেছি। কিন্তু আমার মনের মধ্যে সবসময় চলতো প্রীতি এখানেই থাকে, প্রীতি এখানেই সমস্ত কিছু করছে, প্রীতি কেন নিজের বাপের বাড়িটাকে ঠিক করায় না? না মানে এতদিনে সুন্দর মানে দু বেডরুমের একটা বাড়ি ওর বানিয়ে নেওয়ার ক্ষমতা আরামসে ছিল, কিন্তু প্রীতি করেনি। তাহলে কি এটা সত্যি যে প্রীতিকে সম্পূর্ণরূপে ইউজ করে রন সমস্তটা গুছিয়ে নিয়েছে, প্রীতি গোছাতে পারেনি? কারণ এটা জলজ্যান্ত একটা প্রমাণ এটা যে প্রীতি অন্ধের মতন রনকে বিশ্বাস করেছে, রন কোথাও না কোথাও ওর সাথে প্রতারণা করেছে। কিন্তু এখানে রনের কমেন্টের দ্বারা উঠে আসছে, রন বলতে চাইছে যে এগুলো সমস্তটাই মিথ্যে, ভুয়ো, অবশ্যই ভিডিও আসবে, কারণ প্রীতি নতুন ফোন কিনেছে, নতুন ফোনে ওর এই চ্যানেলটাকে ও লগ ইন করতে পারছে না বা লগ ইন করে হয়নি, করা হয়নি বা করে ওঠেনি, যার জন্য ও একটা ভুয়ো নাটক করছে জনগণের সামনে। কোনটা সত্যি? এবার রনের ওই চ্যানেলটার মানে আইডি থেকে কমেন্ট এসছে যে ভিডিও আসবে, তো অবশ্যই করে আমরা অপেক্ষা করবো আর জানবো যে আগামী দিনে সত্যিই কি বড়সড় কোনো কন্ট্রোভার্সি উঠে আসছে, নাকি সত্যি সত্যি রন প্রীতিকে ইউজ করে নিজের আখেরটা গুছিয়েছে, প্রীতিকে সাইড সে মানে একদম সাইড করে দিয়ে, আর ওর সাথে এই দু দুবার যে বিষয়টা ঘটলো এটা সম্পূর্ণ রনের জন্য। চলো আমরাও দেখি, তোমরাও দেখো কতটা কি হয়, সবটাই ক্লিয়ার হবে আস্তে আস্তে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, অবশ্যই হয়তো রাতে লাইভে আসবো, থেকো তোমরা।